রোজ রোজ একই রকম ভাত খেতে ভালো না লাগলে লাঞ্চ বা ডিনারে দারুণ স্বাদের এই রেসিপি একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা বানানো তো একেবারেই সহজ আর খেতে হয় একেবারে অন্যরকম। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে আমি আড়াইশো গ্রামের মতন বাসমতি চাল নিয়েছি। দু তিনবার জল দিয়ে চালগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে চালের মধ্যে কোনো রকম ময়লা না থাকে। তাই এইভাবে দু তিনবার জল দিতে হবে আর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন চালগুলো একেবারেই পরিষ্কার হয়ে গেছে। এখন একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে আগে থেকেই গরম করে রেখেছিলাম। তার মধ্যে আমি চা চামচ, যে ছোটো চামচগুলো হয় তার এক চামচের মতন লবণ, এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে ভালো করে লবণ ও তেলটা মিশিয়ে নিলে চালের মধ্যে একটু লবণ ভাব চলে আসবে, আর তেল দেওয়ার কারণে চালগুলো কিন্তু ঝরঝরে থাকবে, একটার সঙ্গে একটা আটকে যাবে না। এখন সমস্ত ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এইভাবে দশ মিনিট রান্না করে নিতে হবে। এতে কী হবে, চালগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এতে ভাতগুলো কিন্তু বেশ নরম হবে, আবার ঝরঝরে হবে, কাদা কাদা হবে না। তাই এইভাবে কিন্তু দশ মিনিট রান্না করে নিতে হবে। দশ মিনিট এই দিকে চালগুলোকে রান্না করে নেবো, আর এই দিকে আমি ততক্ষণে কিছুটা রান্না এগিয়ে রাখবো। তার জন্য আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি বড় চামচের দু চামচ সাদা তেল, অল্প একটু লবণ দিলাম, আর আমি দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসবে। এখন লবণ ও হলুদ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে লবণ হলুদ গুঁড়ো মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। এখানে আমি তিনটে বড় সাইজের আলুকে এরকম একটু মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রেখেছিলাম, সেই তিনটে আলু আমি দিয়ে দিলাম। এবার আলুগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজতে হবে। কড়াই ঢাকনাটা বন্ধ করে দেবো, এতে আলুগুলো সেদ্ধও হয়ে যাবে, তার সঙ্গে ভাজাও হয়ে যাবে। মোটামুটি সাত আট মিনিট এইভাবে রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে। এতে আলুগুলো বেশ লাল লাল হয়ে যেমন ভাজাও হবে, তার সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে সাত মিনিটের মতন এইভাবে আলুগুলোকে ভেজে নিয়েছিলাম। এখন ভেজে নেওয়া আলুর টুকরোগুলোকে তুলে নিতে হবে আর একটা পাত্রের মধ্যে এক সাইডে রেখে দিতে হবে। কড়াইতে বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি, আপনারা চাইলে কম করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে একটু বেশি করে দিলে রান্নার গ্রেভিটাও একটু বেশি হবে, খেতেও ভালো লাগবে। আর আমি দিয়ে দিলাম বড় চামচের দু চামচের মতন আদা রসুন বাটা, আর আমি দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল।
প্রায় হাফ বাটির মতন আমি এখানে জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ লবণ। প্রায় হাফ চামচের মতন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন সমস্ত কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেলে ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াই ঢাকনা বন্ধ করে পাঁচ থেকে ছ মিনিট এইভাবে রান্না করতে হবে, যতক্ষণ না জলটা শুকনো হয়ে মশলার থেকে তেল আলাদা হচ্ছে। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে রাখতে হবে। এতে কিন্তু খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয় আর খেতেও ভালো লাগে। এদিকে দশ মিনিটও হয়ে গিয়েছিল। এখন আমি দশ মিনিট পরে দেখাচ্ছি। ভাতগুলো রেডি হয়ে গেছে। এখন ভাতগুলোকে এরকম একটা হাতা নিয়ে জল থেকে তুলে নিতে হবে, মানে জলটা ঝরিয়ে নিতে হবে। আর যে কোনো একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। তবে আমি এখানে একটা এরকমই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এরকম একটা বড় ছাঁকনি টাইপের যে পাত্র হয় তার মধ্যে রেখে দিয়েছি। তাহলে কি হবে, কোনো রকম জল থাকবে না, জলটা পুরোপুরি ঝরে যাবে। আর এইভাবে একটু নাড়াচাড়া করে রাখতে হবে যাতে সমস্ত ভাতগুলো বেশ ঝরঝরে হয়। আর এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলোকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে টুকরোগুলোকে একটু বড়ও রাখতে পারেন, তবে এরকম ছোটো টুকরো দিয়ে বানালে খেতে অনেক বেশি ভালো লাগবে। এদিকে প্রায় ছ মিনিট হয়ে গেছে। আপনারা দেখুন জলটা শুকনো হয়ে গেছে, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে আর পেঁয়াজগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এইভাবে একবার মশলা কষিয়ে দেখতে পারেন, কম তেলে মশলা কষানো যায় আর খেতেও ভালো লাগে। এখন আমি পঞ্চাশ গ্রামের মতন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আরও চার পাঁচ মিনিট এইভাবে রান্না করে নিতে হবে যাতে টক দইয়ে জলটা শুকনো হয়ে যায় আর মশলা থেকে তেল আলাদা হয়ে যায় আর মশলার কষানোর কালারটা যাতে একটু চেঞ্জ হয়ে যায়। তাই এইভাবে পাঁচ ছ মিনিটের মতন আরও রান্না করে নিতে হবে। এই সময় আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম, মানে স্বাদ অনুযায়ী। যে কোনো রান্নায় অল্প একটু মিষ্টি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। প্রায় ছ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মশলাটা আবারও ভালো করে কষানো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তেল আলাদা হয়ে গেছে। এখন পাঁচশো গ্রাম যে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই বোনলেস চিকেনটা দিয়ে দিতে হবে। আর মশলার সঙ্গে খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেলে এইভাবে পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে, যাতে মশলার সঙ্গে চিকেনগুলো একটু ভাজা হয়ে যায়, মানে কাঁচা ভাবটা যাতে চলে যায়। প্রায় পাঁচ মিনিট রান্না করে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন চিকেনগুলো একটু মশলার সঙ্গে ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আলুগুলো চিকেনের সঙ্গেই রান্না করতে হবে। এতে আলুগুলো যে একটু সেদ্ধ যেটা বাকি আছে সেটা সেদ্ধ হয়ে যাবে আর তার সঙ্গে চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে আর কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে এইভাবে আরও দশ মিনিটের মতন রান্না করতে হবে।
আর মাঝে মাঝে কড়াইয়ের ঢাকনাটা একবার করে খুলে সমস্ত কিছু উল্টে পাল্টে নিতে হবে, যাতে সমস্ত কিছুই ভালো করে সেদ্ধ হয়ে যায়। এইভাবে একবার করে ঢাকনা খুলতে হবে আর এরকম একটু উল্টে পাল্টে নিতে হবে, তাহলে সমস্ত কিছু ভালো করে সেদ্ধও হবে আর রান্নাটাও খুব সুন্দর লাগবে খেতে। বাড়িতে এই রান্না একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। প্যাকেট বিরিয়ানির মশলাগুলো দোকানে পাওয়া যায়, সেখান থেকে কিছুটা পরিমাণ মশলা আমি দিয়ে দিলাম, প্রায় ছোটো চামচের এক চামচ। আর দিয়ে দিচ্ছি দু ফোঁটার মতন মিঠা আতর। আর আমি দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়া ওয়াটার। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপিটা খুব সহজে বানানো হলেও এর স্বাদ কিন্তু হয় অসাধারণ। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় মিঠা আতর ও কেওড়া ওয়াটার দেওয়ার কারণে সেন্টটাও কিন্তু খুবই ভালো আসে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আরও পাঁচ মিনিট এইভাবে রান্না করে নিতে হবে, যাতে আর একটু শুকনো শুকনো হয়ে যায়। পাঁচ মিনিট কড়াইয়ের ঢাকনা বন্ধ করে রান্না করে নিয়েছিলাম। এখন ঢাকনাটা খুলে নিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ঘিটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সমস্ত কিছু কড়াইয়ের মধ্যে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। ঠিক এইভাবে সমস্ত কিছু ভালো করে ছড়িয়ে ফ্লেমটা একেবারেই লোতে রাখতে হবে। এখন রান্না করা যে ভাতগুলো আছে সেইগুলো ভালো করে চারিদিকে এইভাবে ছড়িয়ে দেবো। কিছুটা করে নিতে হবে আর এইভাবে ভালো করে ছড়িয়ে নিতে হবে। ভাতগুলোকে ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম। এখন আবারও কিছুটা পরিমাণে বিরিয়ানির মশলা নিয়েছি। বিরিয়ানির মশলাটা এইভাবে আবারও ওপরে কিছুটা পরিমাণ ছড়িয়ে দিতে হবে। এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। আর আমি আবারও এক চামচ দিয়ে দিচ্ছি কেওড়া ওয়াটার। মিঠা আতর আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন সমস্ত কিছু এইভাবে ওপরে হালকা করে একটু মিশিয়ে নিতে হবে, যাতে বিরিয়ানির মশলা বা মিঠা আতরটা ভালো করে চারিদিকে ছড়িয়ে যায়। এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। সমস্ত কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আবারও ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। লো ফ্লেমে সাত মিনিটের মতন রান্না করে নিতে হবে। এতে কি হবে, ভাপে যে কিছুক্ষণ রান্না হবে ভাতের মধ্যে রান্নার মানে চিকেনের যে ফ্লেভারটা চলে আসবে আর খেতেও ভালো লাগবে। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা তিনটে ডিম। আপনারা চাইলে ডিম দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এখানে একটু বিরিয়ানির মতন করে বানাচ্ছি, তবে একটু অন্যরকম বানাচ্ছি। এতে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। প্রায় সাত মিনিট রান্না করে নিয়েছিলাম লো ফ্লেমে। এখন ঢাকনাটা খুলে নিলাম। দারুণ স্বাদের রেসিপি একেবারেই রেডি। লাঞ্চ বা ডিনারে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগবে আর ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবার আমি একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখতে যত না সুন্দর হয়, খেতে তার থেকে অনেক বেশি সুন্দর হয়। আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।
আর এই দারুণ স্বাদের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।